নিচে কমেন্ট করতে পারো। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবে তাদের বলে রাখি যে ভাইয়া আমাদের এই ক্লাসটা সরাসরি লাইভে হয়, আমি লাইভে ক্লাসগুলো নিই আমাদের ফেসবুক পেজে, এবং আমাদের সব কিছুই ওভারঅল সব ডিটেলস টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হয়। টেলিগ্রাম গ্রুপে আমার দেওয়া দেওয়া থাকে সব কিছুই, বা কখন কখন ক্লাস হবে এটা আসলে নির্দিষ্ট না। ক্লাস মেইনলি বৃহস্পতিবার শুক্রবার আমি লাইভে নেই আমাদের ফেসবুক পেজে, কারণ বৃহস্পতিবার শুক্রবারে আমি ম্যাক্সিমাম টাইম ফ্রি থাকি, কারণ ভাই আমাদের মেডিকেলে ক্লাস থাকে, আমার পড়া থাকে, তাছাড়া প্রাইভেট টিউশনগুলো থাকে, অথবা আমাদের ওভারঅল অনেক কিছু থাকে। একটা কথা বলে রাখা ভালো যে তোমার যদি ঢাকার মধ্যে পার্সোনাল টিচার দরকার হয় Medical admission টেস্টের জন্য, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, নিচে নাম্বার দেওয়া আছে। আমরা আজকে botany chapter ten, most probably botany chapter ten chapter উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটা পড়বো। তার আগে আমি তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো যে তোমরা Medical admission টেস্টের জন্য পিডিএফগুলো, বইয়ের পিডিএফগুলো কই থেকে বের করবা। আমি সরাসরি দেখা সরাসরি ক্লাসে চলে যাই বা সরাসরি দেখাই যে Medical admission টেস্টের জন্য আসলে সব পিডিএফ, সবগুলা সব পিডিএফ, মেডিকেল বলো ভার্সিটি বলো সবকিছু কোথায় পাবা। হ্যাঁ দেখো, একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন পাঠশালার ওয়েবসাইটে তুমি সবকিছু পাবা। তার আগে বলে রাখা ভালো, একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন পাঠশালা ওয়েবসাইট আমাকে বলতে বলে নাই এগুলা, আমি নিজে থেকে বলতেছি, কারণ আমি নিজে যখন স্টুডেন্ট ছিলাম তখন নিজেই এই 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 পিডিএফ মানে এই একাডেমিক অ্যাডমিশন পাঠশালা ওয়েবসাইটে পিডিএফ থেকে পিডিএফ নামায় আমি নিজে পড়তাম, এটা আমার জন্য সুবিধা লাগতো। আর অনেক পিডিএফ পিডিএফ এর জায়গা আছে, কিন্তু আমার কাছে এটা সুবিধা লাগতো, আমার কাছে এটা ভালো লাগে দেখে আমি বলতেছি, আর কোনো কারণ নাই। আমাকে কেউ এখানে কেউ কিছুই বলে নাই বা কেউ কোনো স্পন্সর টাইপের কিছু করে নাই। আমি যেমনি করাই আসলে যেমনি যেটা বাস্তবিক পক্ষে যেটা করে ওইটাই তোমাদের বলতেছে। দেখো এখান থেকে তুমি ওয়েবসাইটে যখন যাবা তুমি একটা পার্টি পাবা যে দাগানো, এই যে পিডিএফ পিডিএফ পার্ট পাবা। এই যে দেখো এখানে লেখা আছে উপরের দিকে, এই যে পিডিএফ পার্ট। পিডিএফ পার্টে যাওয়ার পরে তুমি ভাই এখানে দাগানো বইতে যাবা। এই ওয়েবসাইট কিন্তু আমার না, এই ওয়েবসাইট আমার না, এটা একটা ওয়েবসাইট আমি যেখান থেকে আমি পিডিএফ নামাই ওটা বলতেছি Medical Admission দাগানো বই যাবা। দাগানো বইতে যাওয়ার পরে তুমি এখানে যাবা হচ্ছে যে সেপ্টেম্বর অথবা জানুয়ারি এডিশন, যে কোনো এডিশনে তুমি যাইতে পারো। আমি জানুয়ারি এডিশনে গেলাম, যে একই একই বায়োলজি যেটা হাসান স্যারের বই এটা সেমই, কোনো চেঞ্জ নাই খুব একটা। তারপরে যাওয়ার পরে এখানে এখান থেকে যেহেতু আমরা উদ্ভিদ প্রজনন পড়বো, আমি উদ্ভিদ প্রজনন পার্টটুকু আমি ডাউনলোড দিলাম। দেখো এখান থেকে আমার আমার ডাউনলোড হয়ে যাবে। তোমার যদি ফোন থাকে ফোনে তো অটোমেটিকলি ডাউনলোড হবে, আমার তো প্যাড প্যাডের মধ্যে ডাউনলোড হইতে একটু একটু টাইম লাগতে পারে। আমি ওপেন করে আমি তোমাদের এখনই পড়া শুরু করে দিব। আমি একটা নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করে এখানে রাখি, বায়োলজি ডকুমেন্ট, ওকে। হুম, তাহলে এই যে দেখছো পিডিএফটা আমার ওপেন হয়ে গেল, easy. Academic and admission Pathshala website থেকে আমরা পিডিএফ ইজিলি ডাউনলোড করতে পারবো। ভাইয়ারা যদি দেখে থাকেন একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন পাঠশালা ওয়েবসাইট থেকে, ভাইয়া আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে আমি আন্তরিকভাবে ভাবে দুঃখিত। আমি এভাবে আমি পিডিএফ নামিয়ে আর কি পড়াই, আর বা স্টুডেন্টদেরও বলি, সব স্টুডেন্ট যে কোনো স্টুডেন্ট আমাকে যদি বলে যে কই থেকে আমি পিডিএফ নামাবো, আমি এখান থেকে সরাসরি বলি যে এখান থেকে পিডিএফ নামাবা বা এখান থেকে তুমি পড়তে পারো। ওনাদের কিন্তু ভাই ফ্রি ক্লাস, ফ্রি সব কিছু, ম্যাক্সিমাম জিনিসই ফ্রি। আমি যখন সত্যি মানে এগুলা একদম বাস্তবিক কথা, এটা মানে কোনো মিথ্যা কথা নাই। আমি যখন নিজেও স্টুডেন্ট ছিলাম, নিজে যখন বুয়েটের প্রিপারেশন অথবা ভার্সিটি প্রিপারেশন নিয়েছি, যখন অন্যান্য কোর্সে ভর্তি হওয়ার অ্যাবিলিটি ছিল না অথবা অন্যান্য কোর্সে ভর্তি হই নাই, তখন ওনাদের কিন্তু ফ্রি এক্সাম চলে, ফ্রি ক্লাস চলে, ফ্রি কোর্স চলে। তোমরা যে এত এত পেইড কোর্স দেখো না, পেইড কোর্স নেওয়ার থেকে তোমার এই যে এই একাডেমিক অ্যাডমিশন পার্সেল ওয়েবসাইটের ফ্রি কোর্সগুলো আরও উন্নত মানের, আরও ভালো, ওনাদের যে ওয়েবসাইট থেকে তুমি দেখতে পারো, কোনো সমস্যা নেই। আমরা পড়ায় চলে যাই। দেখো ভাইয়া, এখানে এখানে উদ্ভিদ প্রজনন পার্টের মধ্যে জীবের সব সব কিছু পড়া লাগবে না, ওকে? এখান থেকে ম্যাক্সিমাম জিনিসই আমাদের ইমিট করতে হবে, ইমিট করে চলতে হবে। ম্যাক্সিমাম যে Medical admission টেস্টের জন্য সব কিছু যে এখান থেকে দেখবা বা পড়বা এরকম না, আমি তার জন্য স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি দাগাই দেবো, শুধুমাত্র অতটুকু পড়বা। হয়তো একটু টাইম লাগতেছে, বাট সময় সমস্যা নাই, আমরা এখনই এখনই শুরু করব, কোনো কোনো প্যারা নাই, এত চিন্তার কিছু নেই। কোনো কোশ্চেন থাকলে নিচে কমেন্টে জানাবা, কোশ্চেন থাকলে কমেন্টে জানাবা। আমি কিন্তু কমেন্ট বক্স সামনে রাখছি, কমেন্ট কমেন্টও আমি দেখতেছি, কমেন্টও সামনে রাখছি। দাঁড়াও এক সেকেন্ড, একটু কমেন্ট বক্সটা সামনে ওপেন করে রাখি যেন তোমরা তোমাদের কোনো কমেন্ট আসলে আমি সরাসরি দেখতে পারি।
নেই, তখন ওনাদের কিন্তু ফ্রি।
হুম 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 ঠিক আছে, ওকে ওকে ওকে। একটু দ্রুত বলবো, দেখার চেষ্টা করো। কারোর সামনে যদি বই থাকে, বই থাকলে আরো ভালো হয়। দেখো ভাই, এখানে সরাসরি চলে যাবা। এখানে প্রজনন হচ্ছে দুই প্রকার, আর উদ্ভিদ প্রজননের এখানে একটা লাইন আছে যে উদ্ভিদ ভ্রূণ বিজ্ঞান, ভ্রূণ বিজ্ঞান বলা হয় প্ল্যান্ট এমব্রায়োলজি, এমব্রায়ো মানে হচ্ছে ভ্রূণ, উদ্ভিদ ভ্রূণবিজ্ঞান প্ল্যান্ট এমব্রায়োলজি। এই কথাটা খুব মাথায় রাখবা যে মাতৃ উদ্ভিদ থেকে নতুন উদ্ভিদ জন্মানোর প্রক্রিয়া প্রজনন, এটা না দাগালেও যে কথা, দাগালেও একই কথা। মূলত দুই ভাগে ভাগ করা যায় উদ্ভিদ প্রজননকে, একটা হচ্ছে যৌন প্রজনন এবং অযৌন প্রজনন। এই দুই ভাগে পড়বো আমরা। উদ্ভিদের যৌন প্রজনন পার্টে আসো সরাসরি। যৌন প্রজনন পার্টে একটা ইম্পর্টেন্ট লাইন এখানে দেখাবো, ফুল হচ্ছে উদ্ভিদের বংশবিস্তারের প্রজননের জন্য রূপান্তরিত বিটপ। যদি বলে রূপান্তরিত বিটপ বা শুট কি, তাহলে তোমার বলতে হবে ফুল, নট ফল অথবা নট বীজ, নট অন্য কিছু। আচ্ছা, দেন সামনে আসি। সামনে এইখানে উদ্ভিদের প্রজনন বা আমরা জানি আবৃতবীজী উদ্ভিদে যৌন জনন হয় উগ্যামাস ধরনের। এখানে আমরা যখন চ্যাপ্টার ফাইভ পড়ছিলাম শৈবাল ছত্রাক, ওইখানে ছিল তিন ধরনের প্রজনন, অ্যানাইসোগ্যামি, আইসোগ্যামি, উগ্যামি। ওই টাইপের কথাগুলোর মধ্যে আমরা লাস্টে এসে পড়ছিলাম উগ্যামাস। উগ্যামাস প্রকৃতিটা ছিল যে পুংরেণুটা থাকবে ছোট এবং সচল, স্ত্রীরেণুটা থাকবে বড় এবং নিশ্চল। এ কথাটা মাথায় রাখবা। আর এটা হয় আবৃতবীজী উদ্ভিদের এবং উন্নত জাতের উদ্ভিদের। রেণু থলি এবং পুং রেণু পরিস্ফুটন, এ পার্টে চলে আসো। এখানে একটা পার্ট পাবা যে পরাগধানী দুই খণ্ডের মাঝখানে থাকে যোজনী।
এই লাইনটা একটু দাগাই দেবে, যোজনী মানে কানেকটিভ, এতটুকু একটু দেখো দাগাও। তারপরে সামনে আসো। নর্মালি যখন পরাগধানীটা পরাগধানীটা থেকে এই যে আর্কিস্পোরিয়াল কোষ থেকে দেয়াল কোষ তৈরি হয়, এই দেয়াল কোষ এবং প্রাথমিক জনন কোষ তৈরি হয়। দেয়াল কোষটা প্রাচীর গঠন করে, আর প্রাথমিক জনন কোষটা পরাগ মাতৃকোষ বিভাজিত হয়ে পরাগ রেণুতে তৈরি করে চারটা পরাগ রেণু। এই একটু একটু পরেই দেখাবো, বুঝাবো। পরাগ মাতৃকোষ থেকে আমাদের তৈরি হবে পরাগ রেণু, এই কথাটা তোমার আগে খেয়াল করতে হবে। তাছাড়া এখানে আরো দুই তিনটা এমসিকিউ টাইপের কথা আছে। দেখো যে যে ঘন সাইটোপ্লাজম এবং বড় নিউক্লিয়াস যুক্ত এই কোষকে বলে আর্কিস্পোরিয়াল কোষ। তাছাড়া আর্কিস্পোরিয়াল কোষটা বিভাজিত হয়ে দেয়াল কোষ গঠন করে এবং প্রাথমিক জনন কোষ তৈরি করে। এটাই আমি দেখাইলাম, যেটা দেখাইছি ওইটাই। এইখানে দেয়াল কোষটা আবার তিন থেকে পাঁচ স্তর বিশিষ্ট, এটাও এটাও পরীক্ষায় আসে, এমসিকিউতে আসে। পরাগধানীর প্রাচীর ঘেরা এই অংশকে বলা হয় পরাগথলি এবং প্রাচীরের ভিতরে অংশকে বলা হয় ট্যাপেটাম, ভেতরের স্তরকে বলা স্তরকে বলা হয় ট্যাপেটাম। এই কয়টা লাইন দেখাবো। তারপরে ট্যাপেটাম, ট্যাপেটামের কাজ কি? ট্যাপেটাম বিগলিত হয়ে পরিস্ফুট হয়ে পরাগরেণুর পুষ্টি সাধন করে। আমরা পড়তেছি এখন উদ্ভিদ প্রজনন। উদ্ভিদ প্রজননের মেইনলি দুইটা ধাপ, একটা ধাপ হচ্ছে আমাদের পুংগ্যামেটোফাইট এবং আরেকটা ধাপ হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইট। পুংগ্যামেটোফাইট পদ্ধতিতে আমরা পরাগরেণু তৈরি করব, স্ত্রী গ্যামেটোফাইট পদ্ধতিতে স্ত্রীরেণু তৈরি করব। এই পুংগ্যামেটোফাইট তৈরি করার জন্য আমাদের শুরু থেকে শুরু থেকে একদম শুরু হয়েছে আর্কিস্পোরিয়াল কোষটা দুই ভাগে ভাগ হয়েছে, দেয়াল কোষ আর হচ্ছে জনন কোষ। জনন কোষ থেকে মেইনলি আমাদের পুং রেণুটা আসবে। এই ট্যাপেটাম হচ্ছে একটা স্তর, যে স্তরটা যে স্তরের কাজ হচ্ছে পরাগরেণু পুষ্টি সাধন করা। যতটুকু বলতেছি ঠিক অতটুকু মাথায় রাখো, বেশি ওভার জ্ঞান আমাদের দরকার নেই, বেশি জ্ঞান দরকার নেই, যতটুকু জ্ঞান থাকা দরকার অতটুকুই। তারপরে নিচের দিকে আসো, এখানে একটা ওয়ার্ড পাবা যে একসাথে থাকা পরাগরেণুকে বলা হয় পলিনিয়াম। তারপরে আসো সামনের দিকে, পরাগরেণুর লাস্ট দুইটা গঠনের মধ্যে দেখবে দুইটা লেয়ার থাকে, বহিঃত্বককে বলা হয় এক্সাইন আর ভিতরে ত্বকে বলা হয় ইনটাইন। এই এই এক্সাইন পার্টের প্রধান যে উপাদান ওইটাকে বলবো স্পোরোপোলিনিন। এই ওয়ার্ডটুকু দাগাবা। দেন সামনে আসবো যে বেশ পাতলা স্তর থাকে ভিতরের ত্বকে, সেলুলোজ নির্মিত ভিতরে ত্বকে খুব পাতলা স্তর থাকে, আর এটার অন্তঃত্বককে বলা হয় ইনটাইন। এখন এখন যে এক্সাইন যে স্তর থাকে, এক্সাইন স্তরের স্থানে স্থানে অত্যন্ত পাতলা এবং পাতলার পাতলা স্তরের ভিতরে অনেক ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলোকে বলা হয় জার্মস্পোর এক্সাইন স্তরের মধ্যে, কিন্তু এটা একটু খেয়াল করো। আর ভিতরের স্তরকে বলা হয় ইনটাইন, এতটুকু আমরা পড়লাম। তারপর একাধিক এই জার্মস্পোরের সংখ্যা কয়টা? জার্মস্পোরের সংখ্যা হচ্ছে বিশটা, শুধু এতটুকু দাগায় রাখবো আর কিছু না। পুংগ্যামেটোফাইটের পরিস্ফুটন পাঠে আমরা চলে আসি। পুংগ্যামেটোফাইটের পরিস্ফুটনের মধ্যে সাধারণত এন পরাগরেণু তৈরি হবে। পরাগরেণু পরাগরেণুর গঠন এবং পরাগরেণুর পরিস্ফুটনে হচ্ছে পুংগ্যামেটোফাইটের বিকাশ এবং পরিস্ফুটন, যেখানে পরাগরেণু এন হচ্ছে পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ। এই পাঠে চলে আসো, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, প্রথম লাইনটা পড়বা যে পরাগরেণু হচ্ছে পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ, এখান থেকে আর কিছু নাই। দেন আমরা সামনে আসি। সামনে সামনে একটা ফ্লো চার্ট আছে, ফ্লোটা চলে ফ্লো চার্টে চলে আসবে। পরা যখন পুংগ্যামেটোফাইট তৈরি হবে পরাগরেণু হচ্ছে প্রথম কোষ। আচ্ছা লিখলাম পরাগরেণু প্রথম কোষ। পরাগরেণুর যে এটা দুই ভাগে ভাগ হয়, নালিকা নিউক্লিয়াস আর জন নিউক্লিয়াস। জন নিউক্লিয়াস আবার পুংগ্যামেট ওয়ান এবং পুংগ্যামেট টু তে পরিণত হয়।
এখন ভাইয়া সামনে এই ভিতরের পার্টগুলা, ভিতরের পার্টগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, আমরা একটু পরে পড়বোই ভিতরের পার্টগুলো, এই যে মানে এই অংশটুকু, এই অংশটুকু ভিতরে একটু পরে আছে, আবার আসতেছি। তাহলে পরাগরেণু, নালিকা নিউক্লিয়াস, জনন নিউক্লিয়াস, পরাগনালিকা, পুংগ্যামেট, এগুলো সমন্বয়ে গঠিত হচ্ছে পুংগ্যামেটোফাইট। এই লাইনটা একটু দেখবা, আর সাথে ভিতরে কয়টা পয়েন্ট বললাম ওই কয়টা পয়েন্ট পড়বা। তারপরে ডিম্বকে চলে আসো। ডিম্বকের ক্ষেত্রে সেম কথাই, সেম কথাই, বাট এখানে ছিদ্রকুলা, ছিদ্রপথের নাম হচ্ছে মাইক্রোপাইল অথবা ডিম্বকরন্ধ্র, এটা এতটুকু খেয়াল করবা। এবং বাইরের স্তর একই কথায়, বা বহিতক বা এক্সাইন ভিতরের স্তরকে বলা ইনটাইনি একই কথা, বাট এই এই ছকের দিকে মানে এই ফ্লো চার্টে খেয়াল করো, ডিম্বকের যে আর্কিস্পোরিয়াল কোষটা থাকে, আর্কিস্পোরিয়াল কোষটা আবার দুই ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় দেয়াল কোষ এবং আরেকটাকে প্রাথমিক জনন কোষ। এখানে একটু ঝামেলা আছে যে প্রাথমিক জনন কোষটা বিভাজিত হয়ে বিভাজিত হয়ে যে স্ত্রীরেণু গঠন করে, স্ত্রী স্ত্রীরেণু মাতৃকোষ গঠন করে, এটা মিওসিস হবে। স্ত্রীরেণু মাতৃকোষটা মিওসিস হয় এবং রেণুটা চারটা স্ত্রীরেণু গঠন করে। এই চারটা স্ত্রীরেণুর মধ্যে এখানে দেখো লাস্টের লাইনটা যে ডিম্বাণু ডিপ্লয়েড যে স্ত্রীরেণু মিওসিস প্রক্রিয়া বিভক্ত হয়ে চারটি হ্যাপ্লয়েড স্ত্রীরেণু গঠন করে এবং চারটি স্ত্রীরেণুর মধ্যে অধিকাংশ তিনটি নষ্ট হয়ে যায় এবং একটা কার্যকর থাকে। এই লাইনটুকু ওই যে ওইটা থেকে ডিফারেন্সিয়েট করতে হবে, এই আগের পার্ট থেকে ডিফারেন্সিয়েট করতে হবে। এখন একটা যে ডিম্বক থাকে, একটা ডিম্বকের গঠনের মধ্যে কি কি পার্ট থাকে ওই পার্টগুলো পড়বো এবং পার্টগুলোর মধ্যে যে ইংলিশ নামগুলো আছে ওই ইংলিশ টার্মগুলো একটু পড়তে হবে, কারণ কারণ আছে, কারণ একটা কারণ এমসিকিউ এর জন্য আমাদের যে অপশনগুলো থাকবে ওই অপশনগুলো ইংলিশ টার্মের মধ্যে বলে দেওয়া থাকে। তাহলে এতক্ষণ ধরে আমাদের সামারি হচ্ছে এটাই, হ্যাঁ, যে পুংগ্যামেটোফাইটের প্রথম সেল হবে পরাগরেণু এবং স্ত্রীগ্যামেটোফাইটের ক্ষেত্রে প্রথম কোষ যেটা হবে ডিম্বকের অভ্যন্তরে জনন মাতৃকোষ সৃষ্টি হবে এবং এখানে ডিম্বক ডিম্বক সৃষ্টি হয় গর্ভাশয়ের ভিতরে অমরা থেকে। এই লাইনটি একটু দাগায় রাখতে পারো। এখানে প্রথম কয়টা পয়েন্ট পড়বা যে ডিম্বক নারী মানে ফিউনিকুলাস, নারী ওয়ার্ডের সাথে বোটা সম্পর্ক পাবা, ডিম্বকের বোটার অংশ হচ্ছে ডিম্বক নারী। তারপর এখানে আরেকটা পয়েন্ট পড়বা ডিম্বক নাভি, নাভি হচ্ছে ডিম্বকের যে অংশের সাথে ডিম্বক নারী যুক্ত থাকে যেটার হাইলাম বলা হয় নিউসেলাস, নিউসেলাস হচ্ছে ভ্রূণপোষক টিস্যু, ত্বক দিয়ে ঘেরা টিস্যুকে বলা হয় নিউসেলাস। এই এমসিকিউটা খুবই আসে, তিন নম্বর পয়েন্টটা নিউসেলাস কি। তারপর ডিম্বক ত্বক বা ইন্টিগুমেন্ট, ডিম্বক তলে ত্বকের হচ্ছে নিউসেলাসের বাইরের আবরণীকে বলে ডিম্বক ত্বক, ডিম্বক রন্ধ্র মাইক্রোপাইল একটু আগে বললাম, ডিম্বক মূল ক্যালাজা এবং ডিম্বক থলি হচ্ছে এমব্রায়োস্যাক। ইংলিশ নাম সহ এগুলো পড়বা, কারণ আছে, কারণ আমি একটু পরে দেখাচ্ছি। এই ছকের দিকে খেয়াল করো, ডিম্বক মূল বলা হয় এই যে অংশটা, ডিম্বক ভ্রূণপোষক টিস্যু নিউসেলাস হচ্ছে ভিতরে দিকে এই ত্বকটা, প্রতিবাদ কোষ থাকে, এগুলো আমরা একটু পরে পড়বো। এখানে যখন ওই যে একটা সেল যখন সার্ভাইভ করে, তিনটার মধ্যে একটা সার্ভাইভ করার পরে এরকম একটা গঠন তৈরি করে ডিম্বাণু, যেটার মধ্যে মাঝের যে এই সেলটা হচ্ছে ডিম্বাণু, আর পাশে দুইটাকে বলা হয় সহকারী কোষ, ভ্রূণথলি, ভিতরেরটাকে বলা হয় ভ্রূণথলি টোটালটা, আর সেকেন্ডারি নিউক্লিয়াস বলে মাঝে দুইটা সেকেন্ডারি নিউক্লিয়াস একটু পরে আছে, আবার আবারও বলবো প্রতিবাদ কোষ হচ্ছে এই তিনটা, পরে তিনটা প্রতিবাদ কোষ, আর এই টোটালটাকে বলা হয় ভ্রূণথলি।
ভ্রূণথলি আর ডিম্বক তাহলে দুইটা দুই জিনিস। ডিম্বক বলতে বোঝায় এই টোটাল অংশটা, এই টোটাল অংশটা, এবং ভ্রূণথলি বলতে ভাইয়া বোঝাবে এই মাঝের শুধু এই অংশটুকু বলবো আমরা ভ্রূণথলি। যারা intermediate first year second year আছো তাদের ক্ষেত্রেও খুবই ইম্পর্টেন্ট কথাগুলো, আর যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো তাদের ক্ষেত্রে তো বোঝাটা আগে লাগবে, না বুঝে তো পড়ে লাভ নাই। তারপরে অন্তঃত্বক, বহিঃত্বক এই জিনিসটা পড়তে পারো, ডিম্বক ত্বক, ডিম্বক রন্ধ্র, ডিম্বক রন্ধ্র বা ডিম্বক নাভি, ডিম্বক নাভি, ডিম্বক নারী, এই জিনিসগুলো তুমি চিত্র থেকে একবার দেখতে পারো, দেখলে তোমার জন্যই ভালো। বেশি বেশি আহামরি কিছু না। আমরা যেহেতু আমরা যেহেতু Medical admission টেস্টে শুধু এমসিকিউ লাগবে, জাস্ট জাস্ট তুমি চিত্রটা একবার এক নজর দেখবা যে কোথায় কি কি থাকে। হ্যাঁ, এটাই যে মেডিকেলে তো চিত্র আসবে না, কিন্তু তোমার এই কয়টা নাম শিখতে হবে। নাম কেন শিখতে হবে ওইটা তো বললাম, সামনে একটু পরে আসবো। তারপর আসো সামনের দিকে আমরা যাই, ডিম্বক যন্ত্র, গর্ভ গর্ভযন্ত্র, এই অ্যাপারেটাস, গর্ভযন্ত্রের পার্টগুলো একটু পরে দেখবো, আমরা অলরেডি দেখছি প্রতিপাত কোষ থাকবে, সেকেন্ডারি নিউক্লিয়াস থাকবে। তার আগে এই ডিম্বকের প্রকারভেদ আছে যেটা মেডিকেলের জন্য খুব ইম্পর্টেন্ট, এই পার্টটা আগে পড়ে আগে আসি, তারপরে আমরা এই যে ভ্রূণ গর্ভযন্ত্রের পার্টগুলো দেখব। ডিম্বকের যে কয়টা পার্ট, মানে ডিম্বকের কয়েক ধরনের পার্ট, একটা হচ্ছে প্রথমে ঊর্ধ্বমুখী, অধোমুখী বা নিম্নমুখী, পার্শ্বমুখী এবং বক্রমুখী। এখানে ইংলিশ টার্মগুলো যদি পারো তাহলে একটু কষ্ট করে ইংলিশ টার্মগুলো পড়ে রাখতে পারো, যে অধোমুখীর ইংলিশ টার্মটা কি, অ্যানাট্রোপাস, তারপরে পার্শ্বমুখী হচ্ছে অ্যামফিট্রোপাস, এই দুইটা পড়ে এই দুইটা পড়ে রাখতে পারো। কিন্তু আমাদের লাগবে এক্সাম্পল। ঊর্ধ্বমুখীর এক্সাম্পল কি? ঊর্ধ্বমুখী হচ্ছে বিষ কাটালি বা পানিমরিচ আর গোলমরিচ আর পান। এটা আমরা কিভাবে মনে রাখবো? মনে রাখবো ঊর্ধ্ব পাগল, ঊর্ধ্ব পাগল। কিভাবে মনে রাখা? ঊর্ধ্ব মানে ঊর্ধ্বমুখী, পাতে হচ্ছে পানিমরিচ আর গতে হচ্ছে গোলমরিচ। বিষ কাটালি কই পাচ্ছ? বিষ কাটালি আমি এভাবে মনে রাখতাম, ঊর্ধ্ব লেখার সময় ব আছে এখানে যেহেতু, তার জন্য এইভাবে মনে রাখা যায় পাগলের ব। তারপরে নিম্নমুখী, নিম্নমুখী পার্ট পার্টের মধ্যে সিম, রেডি, ছোলা। তাহলে এটা মনে রাখবো কিভাবে? শিমুল নিচু হয়ে ছোলা আনতে রেডি হলো। মানে কাহিনীটা হচ্ছে এরকম যে শিমুল একটা মানে ছেলে ছেলে ছোলা কিনতে যাবে, মানে বাইরে নিচু হয়ে, মানে মাথা নিচু করে ছোলা কিনতে গেছে, এই এরকম আর কি একটা কথা। তাহলে শিমুল, বা এটাও লিখতে পারে শিমুল ছোলা মটর আনতে রেডি, এটা হলে বা শিমুল নিচু হয়ে ছোলা মটর আনতে গেল, বা ছোলা আনতে গেল, ছোলা মটর ছোলা আনতে রেডি হলো, তোমার যেভাবে সুবিধা। এখান থেকে মনে রাখবো শিমুলতে হচ্ছে শিম, নিচু মানে হচ্ছে নিম্নমুখী, তারপরে ছোলা মানে হচ্ছে ছোলা, ছোলা মানে তো ছোলাই, তারপরে রেডি হচ্ছে রেডি। একটু কষ্ট করে এটা মাথায় রাখবা। তারপর আমরা সামনে আসি পার্শ্বমুখী। পার্শ্বমুখী মনে রাখবা হচ্ছে কুতিপানা এবং পপি, মানে পার্শ্ব পক্ষ পাশে, এইভাবে মাথায় রাখা যায়। পক্ষ পাশে, পতে হচ্ছে পপি আর খতে হচ্ছে খুদিপানা, পাশেতে পার্শ্বমুখী। আর বক্রমুখী হচ্ছে কিভাবে মনে রাখবো, সরিষার কালার সন্ধ্যা। মনে রাখবা যে তুমি সকাল উঠছো, সকাল উঠেই তোমার একটা ইনসিডেন্ট হয়েছে, যে যে ইনসিডেন্টে তোমার মনে হয়েছে যে মানে সারা দিনটাই খারাপ হয়ে গেছে, এরকম একটা ইনসিডেন্ট, তার মানে সকালটাই বাঁকা হয়ে গেছে তোমার জন্য। তাহলে সকালটাই বাঁকা, সকালটাই বাঁকা পাটের মধ্যে তাহলে মনে রাখা যায় কি, সকালতে সরিষা, কতে হচ্ছে কালকা সন্ধ্যা, সতে সরিষা, কতে কালকা সন্ধ্যা, আর বাঁকাতে হচ্ছে বক্রমুখী। তাহলে দেখো তো সবগুলো এখন পারা যায় কিনা একবার দেখো। তাহলে আমি আবারও একবার রিপিট করি, ঊর্ধ্ব পাকলতে মনে রাখবা ঊর্ধ্বমুখী, নিম্নমুখীতে মনে রাখবা শিমুল নিচু হয়ে ছোলা আনতে রেডি হলো, এবং সকালটাই বাঁকা হচ্ছে বা বক্রমুখী, এবং পার্শ্বমুখী হচ্ছে পক্ষ পাশে। এই চারটা নেমোনিক্স আমরা সবগুলা ডিম্বকের উদাহরণ আমরা পড়তে পারবো। তারপরে আসো স্ত্রী গ্যামেটোফাইটের বিকাশ এবং স্ত্রী গ্যামেটোফাইটের পরিস্ফুটন। এখান থেকে প্রথম লাইনটা পড়বা যে স্ত্রীরেণু হলো স্ত্রী গ্যামেটোফাইটের প্রথম কোষ, ওই যে ওইখানে ছিল পুংরেণু, পুংরেণু হচ্ছে পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ। এখান থেকে ভ্রূণথলির গঠন মেনলি তিন প্রকারের হয়, একটা হচ্ছে মনোস্পোরিক, যেটা ম্যাক্সিমামই মনোস্পোরিক, তারপরে বাইস্পোরিক, আরেকটা থাকে টেট্রাস্পোরিক, যেটার মধ্যে আমরা খুব ডিটেলসে পড়া দরকার নেই। মনোস্পোরিকের মধ্যে তুমি খালি মাথায় রাখবা এটা স্ত্রীরেণু ভ্রূণথলি গঠনে অংশগ্রহণ করে, বাইস্পোরিকের ক্ষেত্রে দুটি স্ত্রীরেণু এবং এটার এক্সাম্পল এলিয়াম টাইপ, এবং টেট্রাস্পোরিকের এক্সাম্পলে চারটি স্ত্রীরেণুই গঠন করে। টেট্রাস্পোরিক হচ্ছে সাত প্রকারের হয়, শুধু এতটুকু জেনে রাখো। এবং এবং তোমার যদি কোচিংয়ে খুব কঠিন প্রশ্ন আসে তাহলে এটা আসে যে তোমার পেপেরোমিয়া টাইপের ষোলো নিউক্লিয়াস বিশিষ্ট অথবা এই ফ্রিটিলি ফ্রিটিলিওরিয়া টাইপের আট নিউক্লিয়াস বিশিষ্ট, খুব ইম্পর্টেন্ট না এগুলো। শতকরা পঁচাত্তর ভাগই উদ্ভিদ হচ্ছে মনোস্পোরিক। শুধুমাত্র এই এই এমসিকিউটা মানে পুরাটার মধ্যে কথাগুলোর মধ্যে এই পঁচাত্তর পার্সেন্টই যে মনোস্পোরিক এতটুকু মাথায় রাখবা, বাকিগুলো পড়া দরকার নেই, মানে এই যে যেগুলো সবুজ কালিতে দেখা গেছে ওগুলো দরকার নেই। মনোস্পোরিক হচ্ছে পলিগোনিয়াম ধরনের, এতটুকু মাথায় রাখবা। তাহলে এখান থেকে এতটুকু পড়লে আমাদের more more than enough, more than enough, আমি আর কিছু দাগাবো না। তারপরে আসো স্ত্রী গ্যামেটোফাইটের সৃষ্টি। স্ত্রী গ্যামেটোফাইটের সৃষ্টির মধ্যে এক্ষেত্রে ডিপ্লয়েড স্ত্রীরেণু মাতৃকোষ থেকে মিয়োসিস প্রক্রিয়া চারটি হ্যাপ্লয়েড স্ত্রীরেণু গঠন করে, যেটা আমরা পড়ছি। পড়ার পরে এই চিত্রের দিকে খেয়াল করো, চিত্রটা বুঝলে তুমি ম্যাক্সিমাম জিনিসে বুঝে যাবা যে একটা যে সার্ভাইভ করে এই একটা স্ত্রীরেণুটা প্রথমে দুই নিউক্লিয়াস মানে মিয়োসিস মাইটোসিস প্রক্রিয়ায় দুই ভাগে ভাগ হয়ে যায়। মিয়োসিস তো অলরেডি হয়ে গেছে, তার এই যে মিয়োসিস অলরেডি হয়ে গেছে, হওয়ার পরে মাইটোসিস প্রক্রিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়, তারপরে আবার ওই দুইটা দুই ভাগে দুই দুই অংশে ভাগ হয়ে যায়, তারপরে চারটা হয়, চারটা হয়ে যাওয়ার পরে উপর থেকে দুইটা, নিচে থেকে দুইটা আসে, মাঝখানে দুইটা আসে, উপরে তিনটা তিনটা করে থাকে। এই যে এটাই হচ্ছে ভ্রূণথলি, পূর্ণাঙ্গ ভ্রূণথলি। পূর্ণাঙ্গ ভ্রূণথলির মধ্যে নিচের দিকে মানে পূর্ণাঙ্গ ভ্রূণথলি দিকে তুমি একটা জিনিস খেয়াল করবা, যারা এইচএসসি স্টুডেন্ট আছো তারা একটা জিনিস খেয়াল করবা, যেটা সব থেকে বড় কোষ ওইটাই হচ্ছে ওই যে বড় তিনটা কোষ, মানে তিন দিকে তিনটা কোষ থাকবে, ওইটা ওইটাই ওইদিকে ওইটার মধ্যে যে মাঝের কোষটা ওইটা হচ্ছে মেইন, আর যে ছোট ছোট তিনটা ওইটাকে বলবো প্রতিপাদ কোষ। যে পাশে থাকুক না কেন, নিচের দিকে থাকুক বা উপরের দিকে থাকুক, বড় যে যে দিকে থাকবে তার উপরের উল্টা দিকে ছোট যে তিনটা থাকবে ওইটার নাম হবে প্রতিবাদ প্রতিবাদ কোষ। আর মাঝে সেকেন্ডারি নিউক্লিয়াস থাকবে এবং ডিম্বাণু থাকবে। ওই বড় যে তিনটা তিনটার মাঝেটাকে বলবো ডিম্বাণু, মানে সব থেকে বড়টাকে বলবো ডিম্বাণু। এটা হইতে পারে নিচের দিকেও, দেখো হইতে পারে এই যে এরকম হইতে পারে কিন্তু নিচের দিকে, আর ওই ওইদিকে ছোট হইতে পারে। তোমার দিক হিসাব করবা না, কোনটা বড় কোনটা ছোট ওইটা হিসাব করবা। আশা করি বুঝতে পারছো। এখন আমি লাস্ট ওই যে ওইদিকে কয়েকটা কথা বাদ দিছিলাম, তারপরও এখান থেকে বলি তোমাকে। এই যে এই তিনটা তিনটা কথা। তাহলে গর্ভযন্ত্র পাঠটুকু কি? গর্ভযন্ত্র হচ্ছে গর্ভরন্ধ্রের সন্নিকটে তিনটা কোষ দিয়ে গঠিত ভ্রূণথলির অংশকে বলে গর্ভযন্ত্র। গর্ভরন্ধ্রের সন্নিকটে তিনটা কোষ থাকবে, ওইটাই হচ্ছে গর্ভযন্ত্র। যে তিনটা কোষ হচ্ছে এই তিনটা কোষ, এই যে এই নিচের তিনটা কোষ গর্ভযন্ত্র। গর্ভযন্ত্র এক জিনিস তাহলে এগ অ্যাপারেটাস। তারপরে প্রতিবাদ কোষ। প্রতিবাদ কোষ হচ্ছে গর্ভযন্ত্রের ঠিক উল্টা পাশে যেটা থাকে, মানে ডিম্বক মূলের দিকে যেটা থাকে, এই যে এই এই তিনটা সেল এটা ডিম্বক মূলের দিকে থাকবে। তাহলে একটা থাকবে ডিম্বক রন্ধ্রের দিকে, সেটাকে বলবো এগ অ্যাপারেটাস, আর একটা থাকবে ডিম্বক মূলের দিকে, যেটাকে বলবা তুমি প্রতিবাদ কোষ। খুবই ইম্পর্টেন্ট, এই তিন দুইটা লাইন মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে সেকেন্ডারি নিউক্লিয়াস আসো। সেকেন্ডারি নিউক্লিয়াস হচ্ছে দুই, এই যে মেরু থেকে আগত যে মাঝখানে যে দুইটা নিউক্লিয়াস থাকে ওই দুইটাকে বলবো সেকেন্ডারি নিউক্লিয়াস, মেরু নিউক্লিয়াস বলা হয়। এই নিউক্লিয়াস দুটি মিলিত হয়ে ডিপ্লয়েড গঠন করে, ডিপ্লয়েড সেল গঠন করে, যেটা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াসের পার্ট। এতটুকু পড়লেই আমাদের এনাফ। তারপরে আসো আমরা যেখানে ছিলাম ওইখানে চলে যাই আবার। তাহলে এগ অ্যাপারেটাস এটা পারবা। এগ অ্যাপারেটাস মানে ডিম্বাণু যন্ত্র অথবা গর্ভযন্ত্র, এটা এক জিনিস, কিন্তু এটা কিন্তু আলাদা জিনিস। এটা হচ্ছে নিচের দিকে যে তিনটা সেল গঠিত হয় ডিম্বক রন্ধ্রের দিকে, ওটা এগ অ্যাপারেটাস। ডিম্বাণু যন্ত্রের মাঝখানের যে বড় সেলটা থাকে সেটাকে বলে এগ, ওভাম বা উসফিয়ার, তিনটা নামই পড়তে হবে। বাংলায় একে বলা হয় আমরা ডিম্বাণু অথবা স্ত্রী গ্যামিট। ডিম্বাণুর দুই পাশে দুটি নিউক্লিয়াসকে বলা হয় সিনার্জিট অথবা সহকারী নিউক্লিয়াস। সিনার্জিটের সিনার্জিট তুমি বুঝবা না, বাট তুমি যে সহকারী নিউক্লিয়াস এটা বুঝবা, কিন্তু সিনার্জিট দিয়ে যদি প্রশ্ন আসে যে ডিম্বাণুর দুই পাশে কোষগুলোকে কি বলা হয়, দেখো ডিম্বাণুর পাশে যে দুইটা কোষ আমরা মনে করবো সহকারী কোষ হিসেবে কাজ করে, তার জন্য সহকারী নিউক্লিয়াস অথবা সিনার্জিট, দুইটাই স দিয়ে নাম, বা সহকারী সাহায্যকারী কোষও বলা হয়। ভ্রূণথলির যে মেরু ডিম্বক মূলের দিকে থাকে সেটাকে বলবো, তিনটাকে বলা হয় প্রতিবাদ সেল। তাহলে ওই আগের কথাই রিপিট করলাম এখানে, কিন্তু তুমি দুইবার রিপিট করবা না, বোঝানোর জন্য রিপিট করলাম, ভালো মতো পড়বা। তাহলে যা যা বললাম এই লাইনের মধ্যে আছে যে কিসের উপর নির্ভরশীল, যে স্ত্রী গ্যামেটোফাইট স্পোরোফাইটের উপর নির্ভরশীল, এই লাইনটি একটু দেখে রাখতে পারো।
নিষেক ক্রিয়ার পার্টে চলে আসো। তাহলে এতক্ষণ ধরে আমরা পড়লাম পুংগ্যামেটোফাইটের সৃষ্টি এবং স্ত্রী গ্যামেটোফাইটের সৃষ্টি। স্ত্রী গ্যামেটোফাইটের নিচের দিকে তিনটা সেল থাকবে, যেটা হচ্ছে ডিম্বক রন্ধ্রের দিকে, সেটাকে আমরা বলবো হচ্ছে ভ্রূণ, সেটাকে সেটাকে বলা হয় হচ্ছে পূর্ণাঙ্গ ভ্রূণথলি বলা হয় টোটালটাকে। এবং নিচের দিকে যে তিনটা সেল থাকবে সেটাকে বলবো এগ অ্যাপারেটাস অথবা ডিম্বাণু যন্ত্র। ডিম্বাণু যন্ত্র এক জিনিস, ডিম্বাণু এক জিনিস, তারপরে হচ্ছে এগ অ্যাপারেটাস আরেক জিনিস, প্রতিপাদ কোষ আরেক জিনিস, সহকারী নিউক্লিয়াস আরেক জিনিস, এবং সিনার্জিড মানে সহকারী নিউক্লিয়াস এক জিনিস, এবং আরেকটা জিনিস পার্ট থাকে সেকেন্ডারি নিউক্লিয়াস হচ্ছে আরেক জিনিস। সেকেন্ডারি নিউক্লিয়াস তাহলে থাকে কোথায়? সেকেন্ডারি নিউক্লিয়াস থাকে হচ্ছে একদম মাঝামাঝি বরাবর ইকুয়েটর অঞ্চলে, যে দুই মেরু থেকে প্রাপ্ত আমাদের মাঝের যে দুইটা নিউক্লিয়াস ওটা হবে সেকেন্ডারি নিউক্লিয়াস। তাহলে পারা যাবে এগুলো। হ্যাঁ, ওকে, আমরা সামনে যাই। সামনে এগুলা আমি এত ডিটেলসে পড়াচ্ছি প্রথমবারই, বাট আসলে এত ডিটেলসে লাগে না, এত ডিটেলসে তোমাদের Medical admission টেস্টের জন্য ইম্পর্টেন্ট না খুব একটা। আসো সামনের দিকে, সামনের দিকে প্রথম দিকে খুব ডিটেলসে পড়লাম, তারপরে এত ডিটেলসে বলবো না। পরাগনালীর ডিম্বাণু ডিম্বাশয়ের দিকে যাত্রা। এখন ই হবে কেমনে, নিষেক হবে কেমনে? নিষেক হবে যখন পরাগরেণুটা যখন ডিম্বাণু যন্ত্রের উপরে আসবে তখন নিষেক ক্রিয়া শুরু হবে। নিষেক ক্রিয়া শুরু হওয়ার পরে একটা প্রসিডিউর ফলো করবে। ওই প্রসিডিউর প্রসিডিউরটা আমরা এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, বাট Medical admission টেস্টের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। আমরা সরাসরি এই পার্টে চলে আসবো যে ডিম গর্ভমুণ্ডে পরাগরেণুর অঙ্কুরোদ্গমন। গর্ভমুণ্ডে একটা পরাগরেণু পড়বে, তারপরে অঙ্কুরোদ্গমন হবে। অঙ্কুরোদ্গমন হওয়ার পরে এখানে দেখো সাধারণত স্বপ্রজাতি ছাড়া পরাগরেণু অঙ্কুরিত হয় না, এই লাইনটি একটু পরে রাখতে পারো। দুই নম্বর পয়েন্টে চলে আসো যে ডিম গর্ভা গর্ভাশয়মুখী যাত্রা এবং শুক্রাণু সৃষ্টি। এই পার্টের মধ্যে যখন কয়েকটা কয়েকটা পার্ট কয়েকটা খুব ইম্পর্টেন্ট লাইন আছে, যেমন তোমার অধিকাংশ উদ্ভিদে যেমন আম, জাম এগুলাতে ডিম্বক রন্ধ্রপথেই ডিম্বকে প্রবেশ করে, যেটাকে বলে পোরোগ্যামি। পরের লাইনে আসো, ডিম্বক রন্ধ্রে পৌঁছার পর্যন্ত পূর্ব আগে ক্যালসিয়াম আয়ন অথবা অন্যান্য যে ইনগ্রিডিয়েন্ট থাকে ওটা ওই গ্রেডিয়েন্ট অনুসরণ করে, এটা কিছু না। তারপরে পরের লাইনে আসো, কিছু কিছু উদ্ভিদে যেমন ঝাউ বা কাউসিরিয়া জাতীয় কাউসিরিয়া জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে পরাগনালিকা ডিম্বক মূল দিয়ে আসে, যেটাকে বলো ক্যালাজোগ্যামি। ডিম্বক মূল ওয়ার্ডটা পাইলে ক্যালাজোগ্যামি, এবং ডিম্বক রন্ধ্র ওয়ার্ডটা পাইলে সেটা হচ্ছে পোরোগ্যামি। That's mean যে এখানে এখানে তোমার পরাগরেণুটা আসলে এই ভিতর দিয়ে ডিম্বক রন্ধ্র পথে যদি যায় সেটাকে বলবা তুমি পোরোগ্যামি, এবং ডিম্বক মূল দিয়ে আসলে সেটা ক্যালাজোগ্যামি, এবং আরেকটা আছে নাম যেটাকে বলে মেসোগ্যামি, যেটা ডিম্বক ত্বক ভেদ করে আসবে সেটা নাম হবে মেসোগ্যামি। এই তিনটা পার্ট খুব ইম্পর্টেন্ট। তারপরে আসো আরেকটা ওয়ার্ড পাবা সিনগ্যামি। অধিকাংশ উদ্ভিদই কিন্তু পোরোগ্যামি প্রক্রিয়ায় হয়, ম্যাক্সিমাম উদ্ভিদ যেমন আম, জাম ওগুলো। তারপর আরেকটা ওয়ার্ড পাবা সিনগ্যামি। সিনগ্যামি বলতে বোঝায় নিষেকক্রিয়া, এটাই মানে একটা ডিম্বাণুর সাথে একটা শুক্রাণুর মিলন। শুক্রাণু বললে তো ভুল হবে, পরাগনালিকার মিলন। দুইটা পুংগ্যামিটের মধ্যে একটা ডিম্বা একটা ডিম্বাণুর সাথে মিলিত হয়ে একীভূত হয়, সেটাকে বলবো সিনগ্যামি। প্রকৃতপক্ষে ডিম্বাণুর সাথে শুক্রাণু মিলনকে বলা হয় নিষেকক্রিয়া।
আর অন্য আরেকটা যে পুংগ্যামেট তৈরি হয়, পুংগ্যামেট আমরা পড়ছিলাম একটু আগে যে দুইটা পুংগ্যামেট তৈরি হয়, পুংগ্যামেটের একটা একটা নিষেক করে ডিম্বাণুর সাথে এবং আরেকটা যেটা বাকি থাকে ওইটা মিলিত হবে সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে। সেকেন্ডারি নিউক্লিয়াস থাকে দুইটা মাঝের দিকে, দেখো মনে আছে তো, মাঝের দিকে দুইটা সেকেন্ডারি নিউক্লিয়াস থাকে। তাহলে সেকেন্ডারি, এই যে এই ছবির দিকেই খেয়াল করি, এই যে সেকেন্ডারি নিউক্লিয়াসের ক্ষেত্রে আরেকটা পুং রেণু আসে মিলে, তাহলে ট্রিপ্লয়েড হয়ে গেল। এই ট্রিপ্লয়েডটা আলটিমেটলি তৈরি করবে শস্য, এটাকে বলে ত্রিমিলন বা ট্রিপ্লয়েড বিভাজন। তাহলে দ্বিনিষেক বলতে কি বোঝায়? একটা একই সময়ে ডিম্বাণুর সাথে একটা পুংগ্যামেট এবং আরেকটা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে আরেকটা পুংগ্যামেটের মিলনকে বলে নিষেক, দ্বিনিষেক বা নিষেক্রিয়া। আর এইটাই নিষেক্রিয়া আবৃতবীজী উদ্ভিদের উন্নত বৈশিষ্ট্য এবং আবৃতবীজী উদ্ভিদের মধ্যেই বৈশিষ্ট্য, যেটা আমরা চ্যাপ্টার সেভেনে পড়ছিলাম, নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদের মধ্যে পার্থক্য। নগ্নবীজী উদ্ভিদের মধ্যে একটা এক্সাম, একটা পার্থক্য মানে একটা এক্সেপশন ছিল এফেড্রা, এফেড্রাতে দ্বিনিষেক হয়, কিন্তু ম্যাক্সিমাম নগ্নবীজী উদ্ভিদে দ্বিনিষেক হয় না, এটা কিন্তু ওই চ্যাপ্টারে ছিল। তারপরে আসো এখানে ট্রিপ্লয়েড বা ত্রিমিলন তাহলে কোন ধরনের উদ্ভিদে হয়? আবৃতবীজী উদ্ভিদে এবং এফেড্রাতে, এফেড্রা একটা নগ্নবীজী উদ্ভিদ, তারপরেও এটাতে দ্বিনিষেক হয়। সামনের দিকে আসি, এখানে নিষেক এবং দ্বিনিষেকের মধ্যে পার্থক্য পার্টে আসো, সবকিছু পারবা তুমি, শুধুমাত্র ফলাফলটা পড়বা যে নিষেকটা শুধুমাত্র ভ্রূণে উৎপত্তি হয় আর দ্বিনিষেক প্রক্রিয়ায় শস্য এবং ভ্রূণ দুইটা উৎপন্ন হয়। তারপরে চলে আসো সামনের দিকে, সামনের দিকে অনেক কথা আছে, সামনে বীজ সৃষ্টি হয়, ফল সৃষ্টি হয়, শস্য তৈরি হয়, অনেক কথাবার্তা আছে, এগুলা কথাবার্তা এত লাগে না। এখানে একটা লাইনে লাইন আছে যে বীজের একটি তৃতীয় স্তর সৃষ্টি হয় যেটাকে বলে এরিল। লিচু, কাঠলিচু এবং জয়ফলে এরিল দেখা যায়, এই লাইনটুকু পড়বা। তারপর আমরা সামনের দিকে আসি, এই যে ভ্রূণে বীজপত্র, এখানে বীজের পার্টে আসো, এই যে ভ্রূণে বীজপত্র, ভ্রূণকাণ্ড এবং গর্ভমূল। ভ্রূণে কি কি থাকে? তিনটা পার্ট, বীজপত্র, গর্ভ, ভ্রূণকাণ্ড এবং গর্ভমূল। তুমি না পারলে, না না বুঝলেও সমস্যা নেই, মুখস্থ করে যাও। বীজপত্রের ইংলিশ টার্মটা পড়ো আর ভ্রূণকাণ্ডের ইংলিশ টার্মটা পড়ো, যে প্লুমিউল আর হচ্ছে রেডিক্যাল হচ্ছে ভ্রূণমূল। ইংলিশ টার্মগুলো কেন ইম্পর্টেন্ট এখন আসো হচ্ছে বলতেছি সবগুলা একসাথে একসাথে। এই ছকটা হচ্ছে মেডিকেল ইম্পর্টেন্ট, Medical admission টেস্টের জন্য সবই সব থেকে ইম্পর্টেন্ট। গর্ভাশয়ে পরিণত হবে ফলে। এখন গর্ভাশয়ের ইংলিশ টার্মটা যদি তোমাকে দিয়ে দেয় তখন বলে যে এটা কিসে পরিণত হয়, ফলে পরিণত হয়, তখন কিন্তু পারবে না। তারপরে গর্ভাশয় মেইনলি ইংলিশ টার্ম দিবে না, ইংলিশ টার্ম দিবে নিচের গুলার, গর্ভাশয়ের প্রাচীর ফলত্বক, ডিম্বক বীজ, তারপরে হচ্ছে আরেকটা পড়বে ডিম্বাণু ভ্রূণ। এই পাঁচটা, এই চারটাকে মুখস্থ রাখবা, গর্ভাশয় ফল, ডিম্বক বীজ, ডিম্বাণু ভ্রূণ, এই চারটা আগে আগে তুমি বারবার পড়ে পড়ে মুখস্থ রাখবা, বাকিগুলো মনে রাখার কিছু টেকনিক আছে দেখাচ্ছি। এক্সাইন যেটাকে বলে ডিম্বক বহিতক, শুরুতে বলছিলাম আমরা, এটাকে বলে টেস্টা, মানে টেস্টাতে পরিণত হয় নিষেকের পরে, নিষেকের আগে যেগুলো থাকে নিষেকের পরে কিসে কিসে পরিণত হয়। তারপরে ইনটাইন যেটা, ওটা পরিণত হবে টেগমেন। তাহলে এটা মনে রাখবো এক্সাইন টেস্টটা মানে মনে রাখার টেকনিক হচ্ছে টেস্ট এক্সাম, আর ইনটাইন এটা মনে রাখার টেকনিক দরকার নাই। টেস্ট এক্সাম দিয়ে মনে রাখবো কিভাবে, টেস্টটা এক্সাইন শেষ, এক্সাইন টেস্টটা, আর বাকি যেটা থাকে ইনটাইন টেগমেন। তাহলে এইগুলো শেষ হইলো। তারপরে নিউসেলাস, নিউসেলাস মানে হচ্ছে ভ্রূণ পোষক টিস্যু, নিউসেলাসটা নিঃশেষ হয়ে যায়, এতটুকু মাথায় রাখবা। তারপর সেকেন্ডারি নিউক্লিয়াস, এটা এন্ডোস্পার্ম বা শস্যে পরিণত হয়। একটু আগে বললাম আমরা যে দ্বিনিষেক প্রক্রিয়াতে একটা যে পুংরেণু ওইটা যে মাঝখানে সেকেন্ডারি নিউক্লিয়াসকে নিষেক করে, নিষেক করে তৈরি করবে এন্ডোস্পার্ম বা শস্য। এখানে এন্ডোস্পার্ম যে শস্যের ইংলিশ নাম, এটা যেন না ভুল হয়, এটা যেন না না পারো, মানে এটাও এটাই পারো না আর কি, সমস্যা হয় এটাই। সহকারী নিউক্লিয়াস হচ্ছে সিনার্জিট, এটা নষ্ট হয়ে যায়। অ্যান্টিপোডাল সেল প্রতিবাদ কোষ নষ্ট হয়ে যায়। মাইক্রোপাইল বা ডিম্বকরন্ধ্র, বীজের মাইক্রোপাইল, হাইলাম বা ডিম্বক নাভি, হাইলাম বা বীজ নাভিতে পরিণত হয়। ফিউনিকুলাস বা ডিম্বক নারী বীজের বোটাতে পরিণত হয় বা বীজ বৃন্ত, এবং ক্যালাস বা ডিম্বক মূল নষ্ট হয়ে যায়। আমি কেন তখন ইংলিশ টার্মগুলো বলছিলাম এই কারণেই যে তোমাকে বলবে ফিউনিকুলাস কিসে পরিণত হয়, তখনই তুমি পারবা না, তখনই তোমার ঝামেলা হয়ে যাবে। তাহলে আগে এখন আসো দাগাই যে কি কি নষ্ট হয়ে যায়, এগুলা আগে দাগাই। দেখো আমি অন্য একটা কাল ইউজ করি। নষ্ট হয়ে যায় বীজমূল, মানে বীজমূল মানে ক্যালাজা নষ্ট হয়ে যায়, অ্যান্টিপোডাল সেল প্রতিবাদ কোষ নষ্ট হয়ে যায়, সহকারী কোষ বা সিনার্জিট। তার মানে সহকারী কোষ আমার যে গর্ভযন্ত্রটা ছিল যেটার মধ্যে একদম মাঝেরটা ডিম্বাণু এবং পাশে দুইটা যে সহকারী সেল ছিল আর মাঝখানে ছিল সেকেন্ডারি নিউক্লিয়াস এবং ওই পাশে প্রতিবাদ সেল। দেখো কি কি নষ্ট হয়ে যায়, আমি এই চিত্রের দিকে, চিত্র তুমি মাথার মধ্যে যদি খেয়াল করো তাহলেই পারবা। এই তিনটা নষ্ট হয়ে যায়, মাঝের দুইটা তো শস্যে পরিণত হয়, এই পাশের দুইটা সহকারী কোষ নষ্ট হয়ে যায়। আর এটাকে বলবো ডিম্বাণু, এই অংশটুকু, এই অংশটুকু ডিম্বাণু, ডিম্বাণুটা পরিণত হয় ভ্রূণে, আর এই অংশটুকু যে দ্বিনিষেক প্রক্রিয়ায় ট্রিপ্লয়েড সেল তৈরি করে শস্য। আর হলুদ কালার দিয়ে যেগুলো তাকাইছে ওগুলো নষ্ট হয়ে যায়। তাছাড়া ক্যালাজাও নষ্ট হয়ে যায়, ক্যালাজা মানে ডিম্বক মূল নষ্ট হয়ে যায়। আর বাকিগুলো দেখো মনে রাখার টেকনিক আছে। ডিম্বক নারী, এটা তৈরি হয় নারী মানে বোটা, বীজের বোটা। তারপর ডিম্বক নাভি, এটা তৈরি হবে হাইলাম বা বীজ নাভি। তারপর মাইক্রোপাইল বা ডিম্বক রন্ধ্র, এটা তৈরি হয়, পরিণত হয় যে বীজের মাইক্রোপাইল বা বীজ রন্ধ্র। দেখো এটা দুইবার তুমি যদি পড়ো, দুইবার পড়লে তোমার আমার মনে হয় যে হয়ে যাবে। জাস্ট জাস্ট প্রথমে যে দুই তিনটা কথা বললাম, গর্ভাশয় ফল, ডিম্বক বীজ এবং ডিম্বাণু ভ্রূণ, এই তিনটা কথা যদি মাথায় রাখতে পারো তাহলে তোমার এনাফ।